দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মঙ্গল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা মঙ্গল ভাইয়ের পাঠা গাড়ল দেখব, মা গাড়ল দেখব এবং কিছু বাচ্চা গাড়ল দেখব। আসুন বন্ধুরা, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা পাঠি।
পাটি।
জি।
দেখুন লেজ দেখুন বন্ধুরা, শতভাগ অরিজিনাল, অরিজিনাল। ভাই এর বয়স কত হবে?
বয়স আপনার 7 মাস।
মাত্র 7 মাস।
জি।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। এর আর কতদিন পরে হিট দেবে?
আর 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
আর 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি।
আচ্ছা, এ তো পশম কাটা।
জি, পশম কাটা।
ওজন কেমন হবে ভাই?
ওজন আপনার গাছ আম 30 কেজি আসবে।
30 কেজি।
জি।
আচ্ছা, এগুলো যদি আমার দর্শকরা চাই দেবেন?
জি দেবো।
আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন?
এগুলো মনে করেন 17,000 পিস হইলে দিয়ে দেবো।
17,000।
জি।
আর একটু কম রাখবেন না ভাই?
ভাই এগুলা মনে করেন বেশি টাকায় বেচা কেনা করি, আপনার ও ছাড়া বেশি বেচা কেনা করি।
তাই?
আপনার চ্যানেল দেখে যেতে আসে একটু 19-20 করবো।
ও আচ্ছা, ঠিক আছে। দেখুন দর্শক বন্ধুরা, অরিজিনাল মেয়ে বাচ্চা, মাত্র 7 মাস বয়স, খুব অল্প দিনে হিট আসবে। এই অরিজিনাল মা গাড়লগুলো কেমন বাচ্চা দেয়?
জি। আপনার অরিজিনাল মা গাড়লগুলো ওর যে প্রয়োজন দেবে, বিট দেবে, সেইটা দরকার মেন ভালো উন্নত জাতের বিট দেওয়াতে হবে।
সে মানে আপনি বলতে চাচ্ছেন অরিজিনাল মাপের একটা পাঠা প্রয়োজন।
জি জি জি, অরিজিনাল পাঠা নিতে হবে যেন ওর গ্রুপটা ভালো হয়।
আমাকে আমার দর্শককে একটা দেখাবেন?
জি দেখাবো।
চলেন আসুন।
এই দেখেন বাবা।
বাহ, এ তো বিশাল লেজ ভাই।
জি, মা ভালো বাবা ভালো হইতে হবে, তাহলে এই গ্রুপের বাচ্চা আসবে।
তাই?
জি।
এটা কতদিন বয়স?
এটা মাত্র 4 মাস।
120 দিন।
জি জি জি
120 দিন বয়স, 4 মাস।
জি।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
বাহ, এ তো অনেক দাম ভাই।
জি ভাই,
আর মেয়ে হলে ছেলে হলে দামটা কি একই না একটু আলাদা?
একটু বেশি মেয়ে ছাড়া।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এটা 4 মাস বয়স।
জি
এই পাঠার বাচ্চাটি কি বেচা কেনা করতে চান?
জি করব।
আচ্ছা, তাহলে আমরা আরেকটু জেনে নিই। তাহলে যে পাঠা দেখালেন আর যে মা দেখালেন তার ক্রস করে এত সুন্দর বাচ্চা আসবে।
জি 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 হ্যাঁ।
যদি ছেলে বাচ্চা আসে তাহলে একটু দাম বেশি পাওয়া যাবে, আর মেয়ে বাচ্চা এলে তার থেকে একটু কম, 19-20।
জি জি, 19-20 হবে একটু।
তাহলে আমরা এখন আপনার কাছে জানতে চাই, তাহলে ছেলে হলে কেমন দাম হবে আর মেয়ে হলে কেমন দাম হবে?
জি, আপনার ছেলে হলে আপনার এই বাচ্চাগুলো মনে করেন 18,000 করে বিক্রয় হবে।
18,000। কয় মাস বয়স হলে?
জি, এ আপনার 4 মাসের বাচ্চাই।
4 মাসের বাচ্চায় 18,000 বেচা কেনা হবে।
জি জি,
আর মেয়ে যদি হয়
মেয়ে হলে 17,000 হবে।
17,000।
জি,
আচ্ছা,
ভালো জিনিসের ভালো মান ভাই। আপনি শখ করে হাটে যাবেন, তো আপনি শখ করে যখন একটা জিনিস পুষবেন তাহলে আপনি কমা জিনিস নেবেন না, তাহলে আপনি ভালো দেখেই নেবেন, তাহলে ভালো জিনিসের ভালো দাম আর কমা জিনিসের কমা দাম।
হ্যাঁ, আমি ভালো দেখেই নেব, ভালো জিনিসের ভালো। আচ্ছা, বুঝতে পারলাম। যদি আমার বন্ধুরা এটা চাই দেবেন?
জি, এখনই দিয়ে দেবো, এখনই ফোন করে এখনই দিয়ে দেবো আপনার বন্ধুরা, জি দেবো।
দেবেন? তাহলে কত নেবেন?
এটার দাম চাইছে 18,000। আপনার কাস্টমার ফোন দেখে যেতে ভিডিও দেখে কেউ আসে, আপনার মানবতার খাতার কিছু 19-20 করবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ ভাই আমার দর্শকদেরকে সম্মান করার জন্য।
জি ভাই,
দেখুন বন্ধুরা, চাইলে এই ছোট্ট পাঠার বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। দেখুন 4 মাস বয়স, শিং হয়ে গেছে, কত সুন্দর। একটু কোলে নেন ভাই, একটু কোলে নেন। দেখুন দেখুন, লেজ অনেক সুন্দর,
এবার মাটির ছোঁয়া ভাই, ভালো জিনিসের ভালো মান ভাই।
ভালো জিনিসের ভালো দাম, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন
যে ধারেটা
আর কি দেখাবেন ভাই, আর কি দেখাবেন?
আপনারও 100 গেল তাই না?
জি,
একটু নিম্নেরটা দেখায় 90% গুলা।
একটু নিম্নে দেখান। হ্যাঁ, ওর জি দেখান। দেখুন এখানে প্রচুর বেশ বাচ্চা আছে, সুন্দর বাচ্চার লেজগুলো দেখুন। ভাইয়ের খামারে বাচ্চাগুলো খুবই উন্নত মানের, লেজে ভালো, সবগুলো একটু সুন্দরভাবে দেখুন। দেখুন এই বাচ্চাটি একেবারে শতভাগ লেজে ভালো, প্রত্যেকটা বাচ্চাই লেজে ভালো। দেখুন, আসুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুটা বাচ্চা দেখাই। আচ্ছা, তাহলে এই বাচ্চা দুটো বয়স কত ভাই?
এ দুইটার বয়স এটার হবে আপনার 1 মাস, এটার হবে আপনার ওই 20-25 দিন বয়স।
হ্যাঁ, এগুলো আপনার খামারে উৎপাদন হয়েছে?
যে আমার খামারে আপনার মেড়ার গুণে হবে বাচ্চা আর মা গুণে হবে বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এদের ওজন হবে কেমন এখন?
ও ওজন আপনার কোথায় 7-8 কেজি 9 কেজি এরকম বডি রেট আসবে।
7-8 কেজি, 9 কেজি।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনারা কখন বিক্রি করেন?
এইগুলো আপনার পুরা 3 মাস হবে, তারপর বেচা কেনা করে ভাই আমি।
3 মাস।
জি জি,
তখন আপনারা কাদের কাছে বেচা কেনা করেন?
এগুলো আপনার ভিডিও দেখে বাইরে থেকেও আসে, ব্যাপারে আসে, ব্যাপারীতেও নিয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা, নতুন দর্শকরাও নিয়ে যায়, আবার ব্যাপারীরাও নিয়ে যায়।
ব্যাপারীতেও নেয়।
তখন এগুলো কেমন দামে বেচা কেনা হয়?
এগুলো আপনার বাচ্চা অনুসারে আপনার বডি ভালো দেখে, নেজে ভালো দেখে ৮,০০০ও বেচে, ৭,৫০০ও বেচে, ৬,৫০০ও বেচে।
ও
এক একটা ভাগ আছে ভাই, গ্রুপ ভাগ আছে, যারা নেজের উপর ভিত্তি করে দামটা হয়।
আচ্ছা, ধরেন এই বাচ্চাগুলো যখন 3 মাস হবে তখন কেমন দাম হবে?
এগুলো আপনার ৮,০০০ করে আসবে ভাই, যে অরিজিনাল বাচ্চা তো।
৮,০০০। তাহলে এই বাচ্চাগুলো 3 মাস বয়স না হলে আপনারা বেচেন না।
না না না, ৩ মাস না হলে বেচা কেনা করি না।
দেখছি অনেকগুলো বাচ্চা আছে আপনার খামারে, ছেড়ে দেন।
যে অনেকগুলোই বাচ্চা আছে।
দেখুন দর্শক বন্ধু, এখানে বেশ কয়েকটি বাচ্চাই আছে, সবগুলোই ভালো। তাহলে এটা হলো অরিজিনাল গাড়ল।
জি, রাজস্থান অরিজিনাল গাড়ল।
দেখুন রাজস্থানি, বাহ, তো বিশাল লেজ ভাই, একদম খুঁড়ে ঠেকছি মাটি ছোঁয়া লেজ।
জি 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 ভাই, জি
বাহ, এটা হলো অরিজিনাল।
জি ১০০%।
বডিটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, এর ওজন কেমন হবে ভাই?
ওজন আপনার গাছান ৫০ কেজি আসবে।
50 কেজি।
জি।
এর বয়স কত হবে?
বয়স আপনার ৪ দাঁত।
4 দাঁত।
জি
এটা অরিজিনাল রাজস্থানি গাড়ল।
জি
আচ্ছা ঠিক আছে। দেখুন এই যে লেজ, উঁচু আছে বেশ ভালো।
জি ভাই, ৪ দাঁত।
4 দাঁত বয়স।
জি
আচ্ছা নিচে নামাই, আমার দর্শকরা ঠিক মতো দেখতে পাচ্ছে না। আচ্ছা, তো বডি অনেক ভালো ভাই।
জি ভাই,
মাথার ব্র্যান্ডগুলা দেখাই আমার দর্শকদের।
এখন
এই যে বাহ, শিং তো একদম উপরে উঠে পড়ছে।
জি ভাই,
দেখুন দর্শক বন্ধুরা, মাথার ব্র্যান্ডগুলা দেখুন, বাহ বডি। ভাই এর ওজন কেমন হবে পাঠাটার?
জি ভাই, ওজন আপনার ৭০ কেজি আসবে।
70।
জি।
আর বয়স কত হলো?
বয়স ৪ দাঁতে, দেখেন দাঁত দেখেন।
4 দাঁত বয়স।
জি
আচ্ছা, তাহলে এই পাঠা দিয়ে ওই অরিজিনাল মাপের মাগুলো বিট দেওয়াতে হবে।
জি
যদি বিট দেওয়া যায় তাহলে ভালো মানের বাচ্চা উৎপাদন হবে।
জি জি জি
আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা ভাইজান, যদি আমার বন্ধুরা ঠিক এই কোয়ালিটির পাঠা কিনতে চাই কেমন খরচ হতে পারে?
জি হুম হুম জি। এসব পাটাগুলো আপনার ৪৫,০০০ করে খরচ হয় ভাই।
45,000 টাকা খরচ হবে।
জি। আর জি পাওয়া যাবে,
আপনার কাছে কি পাওয়া যাবে? যদি আমার বন্ধুরা চাই দেবেন?
জি দেবো।
আচ্ছা,
আর এই পাটা না নিলে আপনার প্রোডাকশনের জন্য বাচ্চা গ্রুপ ভালো আসবে না।
আইবে না।
না না না, ১৫,০০০ ২০,০০০ টাকাতে পাটা নিলে সে ভেড়া না পোষাই ভালো তার।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন আগে যে মা দেখাইলেন সেই মায়ের সাথে এই কোয়ালিটির পাঠা বিট দিতে হবে, ক্রস করাতে হবে।
জি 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 এই এই জি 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 হ্যাঁ হ্যাঁ
তাহলে কেমন বাচ্চা উৎপাদন হবে একটা দেখাবেন?
হ্যাঁ জি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখান।
এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা না আপনার 90%। জি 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 জি
90%, মানে 90% অরিজিনাল। 90% অরিজিনাল।
জি জি ভাই।
এর তো লেজ অনেক বড়। এর বয়স কত?
এর বয়স আপনার দুইবারে রানিং বাচ্চা দেবে।
মানে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
প্রথমকার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার রানিং।
ও, এটা প্রেগনেন্ট?
জি ভাই, প্রেগনেন্ট।
উলান ছেড়েছে?
জি, আপনার এই 2 মাস মতো বয়স। 2 মাসে ওলান বোঝা যায় না ভাই।
যায় না, তাও দেখা যাচ্ছে।
না না না, হ্যাঁ হালকাই দেখা যাবে। অন্য খামার আপনার যে 3 মাস হলে আপনার পুরোপুরিভাবে বোঝা যায়।
3 মাস হইলে একটু ভালো বোঝা যায়, বোঝা যায়।
জি,
এটার ওজন কেমন হবে?
এটা গাছানোর ওজন আপনার ওই 30-32 সেরাম আসবে।
30-32।
জি, বাচ্চা একটা করে।
এরা বাচ্চা দেয় কয়টা ভাই? একটা করেই দেবে।
জি
মাথাটা একদম ফ্রেশ সাদা।
জি ভাই, ফেরের সাদা।
আচ্ছা, কয় দাঁত হবে এর?
আপনার দাঁতে 2টা।
2 দাঁত।
জি
যদি আমার বন্ধুরা এই কোয়ালিটির মা গাড়ল আপনার সাথে নিতে চাই দেবেন?
জি দেবো।
এগুলো তাহলে কেমন দাম পড়বে?
এগুলো আপনার 14,500 টাকা হইলে দিতে পারবে ভাই।
14,500।
জি ভাই।
90% অরিজিনাল মা গাড়লগুলো 14,500।
জি, আর 14,500 কিন্তু সেম এই কোয়ালিটিরই দেবো।
এই কোয়ালিটিরই
জি, এর মধ্যে করস কিন্তু দেবো না।
দেবেন না?
না না না, সেম এই মাপেরই।
এই কোয়ালিটির লেস দেবেন তো?
যে এই কোয়ালিটির ন্যাচ দেবো বলে তো এই দামটা চালাম।
ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন ওইদিকে। দেখুন দর্শক বন্ধুরা, একটু দেখুন, ভালো করে দেখে নিন, খুব ভালো করে একটু খেয়াল করবেন। এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করলে অনেক ভালো হয়। এরা যখন এদের বয়স যখন 4 বছর 5 বছর হবে তখন দুইটা করে বাচ্চা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই না ভাই?
জি জি জি।
তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।